আপুরা এখন যে এই শাড়িটা দেখছেন খুবই সুন্দর চমৎকার একটা পিওর লাল কাঞ্চিভরম, একদম উইভিং কপার এবং গোল্ডেন জরি দিয়ে করা আছে শাড়িটা। আমি একটু দেখেন শাড়িটা কিন্তু একদম প্রত্যেকটা শাড়ি এই আমাদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম শাড়ি আপনার সিল্ক মার্ক করা আছে। দেখেন সিল্ক মার্কটা। সো আশা করি আপনার সিল্ক মার্কটা দেখে ফেলছেন। আমি এখন আঁচলটা দেখিয়ে দিই। এই হলো শাড়িটার আঁচলটা, খুবই সুন্দর চমৎকার একটা আঁচল, উইভিং আঁচল। এই হলো আঁচলের ডিজাইনটা, খুবই চমৎকার একটা আঁচলের ডিজাইন। সে সাথে পাটটা আসবে প্লেন এবং বডিটা আসবে দেখেন কপার এবং গোল্ডেন জরির। এই জরিটা হবে হলো, যেটা হলো কপার জরি আর এটা হলো গোল্ডেন জরি। আপনার হয়তো বা ক্যামেরায় কিছুটা বোঝা যাচ্ছে। এই হলো একটা পার, একটা ব্লাউজ পিসটা আসবে হলো এই যে ব্লাউজ পিসটা কিন্তু উইভিং করা, ব্লাউজ পিসও এই ধরনের উইভিং ডিজাইন করা আছে। এই যে ব্লাউজ পিসটা। আচ্ছা, এটা লাস্ট পার্টে টার্সেল করা আছে আর বডিটা খুবই সুন্দর চমৎকার, একদম এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পারছেন। খুবই সুন্দর চমৎকার একটা পিওর এক্সক্লুসিভ ফোর প্লে জমির রিয়েল গোল্ড গোল্ড এবং কপার জরির, ফোর গ্রাম গোল্ড এবং কপার জরির রিয়েল কাঞ্চিভরম শাড়ি। আশা করি শাড়িটা আপনাদের একদম পরলে সেরকম মানে কি একদম দেখার মতো শাড়ি। এই ধরনের কাঞ্চিভরম কিন্তু অ্যাভেলেবেল আসে না। এই দেখেন পাটটা কত সুন্দর গোল্ড জরির হাইলাইট করা, একটু গ্যাপ পার কারণ এই ধরনের কাঞ্চিভরম আমরা অ্যাভেলেবেল খুব পাই না। আমি আজকে আপনাদেরকে যে কটাই দেখাবো প্রত্যেকটা ডিফারেন্ট কাঞ্চিভরম। সো যে আপনারা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন zero one seven eight five seven nine triple six seven নাম্বারে। সো আমি পরের শাড়িতে চলে যাচ্ছি।